সুপ্রিয় মাছ চাষি, আপনারা কিন্তু প্রতিনিয়ত একটি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেটা হচ্ছে পানিতে কালার আসে না, পানিতে প্লাঙ্কটন জন্ম হয় না। কেন হয় না, এই বিষয়গুলো নিয়ে অনেকেই কিন্তু আমাদের কাছে প্রশ্ন রাখেন। তো আমি প্রথমেই আলোচনা করব, এই পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিতেও কিন্তু পর্যাপ্ত খাবার নেই। তো এই পানিতে কেন খাবার তৈরি হয় না, কি সমস্যার কারণে খাবারটা তৈরি হয় না, এই বিষয় নিয়ে আলোচনা। এই পানিতে যদি আপনারা খাবার তৈরি করতে চান, ফার্স্ট টাইম কিন্তু আপনার পুকুরটা আগে প্রিপারেশন করে নিতে হবে। সেটা হলো আপনার জীবাণুনাশক, উকুননাশক দিয়ে আপনার পানির প্যারামিটারটা চেক করবেন। যদি পানির প্যারামিটার চেক করার পরেও কালার না আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন আমাদের কাছ থেকে অ্যাকোয়া ফাস্ট। এই অ্যাকোয়া ফাস্ট ব্যবহারের ফলে আপনার পুকুরের পানিতে অধিক পরিমাণে জুওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন জন্ম নিবে এবং পানির কালারটা অতিরিক্ত সবুজ হবে। পানির অতিরিক্ত সবুজ হলে মাছের পরিবেশ ভালো থাকবে, মাছ বৃদ্ধি দ্রুত হবে। কারণ আপনারা জানেন প্রাকৃতিক খাবারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে এবং এই প্রোটিন মাছের জন্য খুবই কার্যকরী। আমরা যে বাইরের খাবারগুলা ব্যবহার করি, এই খাবারের থেকে কিন্তু প্রাকৃতিক খাবারে মাছ দ্রুত বৃদ্ধি পায়। তাই আপনারা খাবার কস্টিং কমাতে, খাবারের চাহিদা কমাতে আপনারা ব্যবহার করুন এই অ্যাকোয়া ফাস্ট, এই প্রোবায়োটিকটি। এই প্রোবায়োটিকটি ব্যবহারের ফলে সম্পূর্ণ টেনশন মুক্তভাবে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারবেন। এই মাছ চাষে যদি আপনারা সফলতা অর্জন করতে চান, অবশ্যই আপনাকে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, তবেই আপনি সফলতার কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারবেন। তাই এই মাছের যাতে প্রাকৃতিক খাবারটা তৈরি হয়, মাছের পুকুরে যাতে গ্যাস মুক্ত থাকে, আপনারা জানেন বিভিন্ন ধরনের অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট এই বিষাক্ত গ্যাসগুলো দূর করার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইকোলাইট, ইউকা বা আপনার বিভিন্ন ধরনের প্রোবায়োটিক ইউজ করি। কিন্তু প্রোবায়োটিকটি ভালো মানের না হওয়ার কারণে কিন্তু আমাদের পুকুরে সবসময় সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তাই তো ব্যবহার করুন ভালো মানের প্রোবায়োটিক, টেনশন মুক্তভাবে মাছ চাষ করুন। তাই এই প্রোডাক্টগুলো পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন এবং যারা দেশের বাইরে থেকে আমাদের সাথে কথা বলতে চান, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তাই আমাদের এই সেবাগুলো পেতে এবং T M agro and fisheries সারা বাংলাদেশে কিন্তু আপনাদের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে এই সেবাগুলো দিয়ে থাকে। তাই তো এই সেবাগুলো পেতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।